আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটা হলো ফেনী জেলার অন্তর্ভুক্ত ছাগলনাইয়া চানকাজী বাজারের গরু বাজারের ভিডিও। যে সকল ভাইরা বাজারের ভিডিও পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। আজকে দেখাবো চানকাজী বাজারের গাভী গরু, হাড্ডিসার গরু কি সকল দামে ক্রয় বিক্রয় হইতেছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অল্প দামে বাচ্চা সহ দেশি গাভী গরু, দুধের গরু যাকে বলে, আপনারা যে সকল ভাইরা কিনতে আগ্রহী আছেন তারা এই ভিডিওটার সাথে থাকেন, ভিডিওর লাস্ট পর্যন্ত দেখেন। খুব সুন্দর সুন্দর জানার এবং শিখার অনেক কিছু আছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন শেয়ার করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ভিডিওটা, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলেন আজকের বাজার ভিডিওটা শুরু করি। এই যে আমার সামনে দেখতেছেন খুবই সুন্দর সুন্দর আপনার 60, 65, 70, 80-র ভিতরে এই যে অল্প দুধের 2 লিটার 3 লিটার দুধের সুন্দর সুন্দর গরুগুলা যে সকল ভাইরা কেনার জন্য আগ্রহী আছেন বাচ্চা সহ দেখতে পারেন। এখনকার বাজার খুবই একটা সস্তা চলতেছে। যখন মনে করেন আপনাদের এই আরও কিছুদিন পরে গরুর দাম বাড়ে যাবে। এই যে হাড্ডি সার গরু, যে সকল ভাইরা খামারের জন্য হাড্ডি সার গরু খুঁজেন তারা দেখতে পারেন এই ভিডিওটা। এই যে খুব সুন্দর সুন্দর মাংসের গরুও আছে, যে গাভী গরুগুলা যারা বিয়ে তারপরে যায় অন্য অন্য অনুষ্ঠানের জন্য গাভী গরু খুঁজেন এই বাজারে আসতে পারেন। পর্যাপ্ত পরিমাণে বাজারে কালেকশান আছে। দেখেন এই যে হাড্ডি সার গরুগুলা খুব সুন্দর সুন্দর, এদের সাথে আবার ছোট ছোট বাচ্চাও আছে। তাহলে আপনারা যারা গরু কিনতে চান তাদের জন্য এই ভিডিওটা। এই যে দেখেন আমার সামনে একটা সুন্দর এই গাভী গরু বাচ্চা সহ খুবই সুন্দর, এই 6-7 লিটার দুধের, ব্যাপারী বলছে যে 8-9 লিটার হয়, তো সেই জায়গাতে আমি হিসাব করতেছি 6-7 লিটার হবে। এই যে যারা ছোট ছোট বাচ্চা কিনতে চান তাদের জন্য এই ভিডিওটা। যে সকল ভাইরা দেশ এবং প্রবাস থেকে ভিডিওটা দেখবেন শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা ফালার জন্য বকনা বা সুর ছোট ষাঁড় বাচ্চা কিনতে চান, এই বাজার পর্যাপ্ত পরিমাণে কালেকশান আছে, আপনারা আসতে পারেন। খুবই সুন্দর সুন্দর এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি গাভী গরুর সাথে ছোট ছোট বাচ্চাও আছে। এই যে আপনারা যারা মাংসের জন্য খুঁজেন, গরু পালার জন্য খুঁজেন তারাই আসতে পারেন এই বাজারে। হাড্ডি সার গরু পর্যাপ্ত পরিমাণে আসে। এই বাজারটা ইন্ডিয়া সংলগ্ন একটা বাজার। এ বাজারে পর্যাপ্ত পরিমাণে কালেকশান আছে, আপনারা আসি দেখে দামাদামি করে মূলামূলি করে নিতে পারেন। আর যারা নাফিজ এগ্রোর ভিডিও নিয়মিত দেখেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
নাফিজ এগ্রোর সাথে থাকার জন্য। আপনারা দেখেন, আমি আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে দেখানোর চেষ্টা করতেছি। রেটও খুব সীমিত। এই যে দেখেন অনেক গরু বেচা কিনা হয়েছে, এখানে বেচা কিনা হইতেছে, দামাদামি করতেছে। যাই হোক, আপনারা যে সকল বাইরে বলেন যে এই কথা বলানোর জন্য, প্রত্যন্ত গ্রাম অঞ্চলের বাজার তো এই জন্য অনেক মানুষ ক্যামেরার সামনে কথা বলতে শরম পায়, এই জন্যই কথা বলানো যায় না। তারপরে চেষ্টা করি যাদেরকে দিয়ে কথা বলানো যায় কথা বলানোর জন্য। পর্যাপ্ত। এই যে আরও একটা গরু, হাড্ডিসার গরু আমার সামনে, এগুলা 40, 50, 30, 35 এই রেঞ্জের ভিতরে আপনারা আসি দামাদামি করে নেবেন। হাসিলেরও খুব সীমিত ইয়ে। যে সকল বাইরে দূর দূরান্ত থেকে আসতে চান, পর্যাপ্ত পরিমাণে গাড়ির ব্যবস্থা আছে এবং হাসিলও খুব কম। এই যে আমার সামনে আরেকটা ছোট গরু দেখেন, এই গরুটার সাথে একটা বাচ্চাও আছে। যারা অল্প দুধ কিনতে চান বা 50-60-এর ভিতরে গরু কিনতে চান, এই যে দেখেন একদম অল্প দুধের ছোট ছোট গরু আছে। এই যে আরেকটা গরু দেখেন, দুধ দুয়ে দেখতেছে। আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই গরুটা এই সিন্ধি সাহিওয়াল জাতের গরু, আর খুব সুন্দর সুন্দর গরু আছে, পর্যাপ্ত পরিমাণে গরু আছে। আমি আপনাদের বিশাল বড় বাজার আপনাদেরকে ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব। আগামী পর্বে আপনারা দেখবেন এই বাজারের ইন্ডিয়ান বলদ গরুগুলার ভিডিও। সে পর্যন্ত আপনারা অপেক্ষা করেন। দেখেন আজকের বাজারের গাভী গরুগুলা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ক্রস জাতের গরু, খুব সুন্দর একটা গরু, ক্রস গরু। এই যে ওনার সাথেও একটা বাচ্চা আছে। এই যে আমাদের দেশি জাতের গরু, ছোট ছোট খুব সুন্দর সুন্দর অল্প দামে যারা গরু খুঁজেন তাদের জন্য এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। এখান থেকে অনেক অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারী আছে। এই বাজারটা বসে হলো প্রতি সোমবার আর বৃহস্পতিবার। সোমবারের বাজারটা অনেক বিশাল বাজার। এই বাজারটা সোমবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। ইন্ডিয়া সংলগ্ন একটা বাজার। এখানে পর্যাপ্ত পরিমাণে ইন্ডিয়ান গরু আছে, আপনারা আসতে পারেন। সস্তায় যারা গরু খুঁজেন তারাই এই বাজারে আসতে পারেন। এই যে খুব সুন্দর সুন্দর পালার উপযোগী দুধের গাভী গরুগুলা। এই যে এখানে একটা মুলামুলি চলতেছে, দেখা যাক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কি সকল দামে মুলামুলি হইতেছে, কি রেটে বেচা কিনা হইতেছে। আপনারা যারা নাফিজ এগ্রোর ভিডিও নিয়মিত দেখেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন ইউটিউব চ্যানেল।